যখন শেখ হাসিনা সরকারের পতন হলো তখন মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে একটা নতুন সরকার আসবে, এবং তখন তাদের সামনে যে সরকারটা ছিল, ধরেন BNP ছিল, তারা মনে করতো BNP ক্ষমতায় আসতেছে। কারণ BNP বললেই কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে BNP ছিল তারা সেই BNP টাকে মনে করতেছে ওই BNP টাই আসবে। কিন্তু সময়ের পরিবর্তনে তো দলের চরিত্র পরিবর্তন হয়, দলের নেতৃত্ব পরিবর্তন হয়, এবং নেতৃত্বের সঙ্গে সঙ্গে কিন্তু দলের ক্যারেক্টার চেঞ্জ হয়।
অনেক, অবশ্যই।
কারণ ছিয়ানব্বইয়ের আওয়ামী লীগ আর দুই হাজার চোদ্দো অথবা চব্বিশের আওয়ামী লীগ তো এক না, দল তো একই আছে, বাট নেতৃত্বের কারণে কিন্তু চেঞ্জ হয়।
হুম হুম রাইট,
কিন্তু মানুষ কিন্তু ওই জিনিসটাই খুব জোরে সোরে তখন খাওয়ানো হচ্ছিল যে ওই BNP আবার আসবে। তো তখন মানুষের মধ্যে এক দাবি উঠলো যে আমরা এমন একটা সরকার চাই অথবা এমন একটা সিস্টেম চাই যে সিস্টেমের কারণেই কেউ চাইলেই স্বৈরাচারী না হয়ে উঠতে পারে।
ইয়া,
এবং এইটা পাওয়ার জন্য তখন বলা হলো যে এটা একমাত্র তখনই সম্ভব যখন একটা সংস্কার করা হবে আমাদের সিস্টেমের মধ্যে। এই পর্যন্ত ঠিক আছে। তারপরে কি হলো, সংস্কার আপনি করবেন, সংস্কারটা কে করবে? সংস্কারটা কে করবে? এখন সংস্কার করার জন্য তড়িঘড়ি করে বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন আমলারা যে সমস্ত নাম ঘোষণা করলেন, এই নামগুলো দেখে আমি দ্বিতীয়বার হতাশ হলাম যে এরা কি সংস্কার করবে?
আচ্ছা
কারণ এই লোকগুলোকে তো আমি চিনি, এই লোকগুলোকে তো আমি চিনি।
আচ্ছা,
ধরেন একজন হলো কাঠের মিস্ত্রি, এখন কাঠের মিস্ত্রি আসতে যে আমি অনেক বিল্ডিং বানানো দেখছি, আমি এখন মানে আর্কিটেক্টের কাজ করতে পারবো। কারণ উনি ওনার কমন সেন্স দিয়ে করা শুরু করলেন, তো এটা কি আসলে কিছু হবে? ওই বিল্ডিং থাকবে, দাঁড়ায় থাকবে? থাকবে না তোরে ভাই। তো এখন হলো ওই জিনিসটা যে আপনি এমন এমন লোকদের সংস্কার করালেন। আমার কাছে শুরুর থেকে আমি কিন্তু বলে আসতেছি যে এই লোকগুলো আমার মনে হয় না এই আপ টু the mark. এখন কার সঙ্গে কার পরিচয় আছে তাকে এনে দিয়ে বাসায় দিল। আপনি আমাকে একটা কথা বলেন, আপনি তো মিডিয়া এত বছর আছেন, আমারও তো বলতে দেখতে দেখতে ছত্রিশ বছর হয়ে গেল। মিডিয়ার সংস্কার যে কমিশনটা হয়েছিল এটা কারা? এদের কয়জনকে আপনার কাছে মনে হয় যে তারা Bangladesh এর মিডিয়াটা বুঝে? কয়জনকে মনে হয়? যাকে চিফ বানানো হয়েছে উনি কই এখন? বিদেশ থেকে আসছিল, কইরা দিয়ে চলে গেছে।
প্লিজ,
উনি কি দেশের মিডিয়া বুঝে? উনি তো আমার একবার খুব মাইন্ড করছিলেন, আপনি তো ছিলেন ওই অনুষ্ঠানে। আমি বলছিলাম যে আপনি কি জানেন যে Bangladesh এ এখনও অনেক সাংবাদিকের বেতন দশ হাজার টাকার কম?
রাইট,
আপনি বুঝেন, যেটা নাকি আপনি একদিন ডিনারে আপনি এই খরচ করেন। কিন্তু খুব আমার উপর মাইন্ড করছিল। তো এটা রিয়েলিটি, উনি চাইলেও বুঝবেন, চেষ্টা করলেও বুঝতে পারবেন না।
ইয়া,
উনি যদি খুব আন্তরিকভাবে চেষ্টা করেন তাও উনি বুঝতে পারবেন না যে একটা ফ্যামিলি কীভাবে দশ হাজার টাকাতে চলে। তো উনি কি সংস্কার করবেন? তো এগুলো তো ছিল সমস্ত ক্ষেত্রেই।
সেই
সংবিধানের ক্ষেত্রে সংবিধান সংস্কারের যিনি দায়িত্ব পেয়েছেন উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো আমার টিচার ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজমে, জার্নালিজমের টিচার, পরে কোনো একটা ডিগ্রি করে আবার উনি পলিটিক্যাল সায়েন্সের টিচার। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি অনেক দিন ধরে Bangladesh এ কলাম লিখত প্রথম আলো পত্রিকায়। উনি কি সংবিধান বিশেষজ্ঞ হিসেবে কেউ ওখানে তাকে পরিচিতি লিখতো? কলামের নিচে লেখে না যে উনি কে? কোথাও কি কোনোদিন দেখছেন লেখছে উনি সংবিধান বিশেষজ্ঞ? তো উনি তো নিজেও ওটা মিন করতেন না আমি সংবিধান বিশেষজ্ঞ। উনি সংবিধান চেঞ্জ করার জন্য দায়িত্ব নিয়ে বসছেন এবং উনি সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন সংস্কারের ক্ষেত্রে। আবার দুই দিন পরে উনি তো আমেরিকান নাগরিক এখনও, দুদিন পরে চলে যাবেন। তো আমার দেশ কি এত মূর্খ হয়ে গেছে যে ভাড়াটে বুদ্ধিজীবী এই নামায় করতে হবো?
না, উনি যদি কাজটা ভালো করে চলে যান তা তো অসুবিধা নেই।
কাজটা ভালো করবে এটা কে দেখবে? দেখা দায়িত্ব কার?
আচ্ছা, সেটাই।
যে কোনো বড় কাজ করতে গেলে একজন কিন্তু পরামর্শক লাগে, এখানে পরামর্শকটা কে?